বিখ্যাত দার্শনিক সক্রেটিসের একটা মহামূল্যবান বাণী দিয়ে আজকের ভিডিও শুরু করতে চাই। আইন গরিবকে শাসন করে, আর আইনকে শাসন করে কারা? আইনকে শাসন করে ধনীরা। আজকে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রে, প্রত্যেকটা কমিউনিটিতে আপনি ঠিক এই দৃশ্যটাই দেখতে পাবেন যে গরিবের জন্য আইন আসলে যতটা শক্ত, ধনীদের বেলায় ঠিক ততটাই উদাসীন। আর পশ্চিমা রাষ্ট্রগুলো পৃথিবীর অনেক দেশের সাথে মিত্রতা তৈরি করে রাখছে কেন জানেন? যেন তারা বিভিন্ন শক্তিশালী যেই পরমাণু অস্ত্র বা আরও যে ইকুইপমেন্ট আছে সেগুলোতে যেন শক্তিশালী হতে না পারে। এর মধ্যে দক্ষিণ কোরিয়া একটা। দক্ষিণ কোরিয়ার যে ক্যাপাবিলিটি আছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মিত্রতার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার সাথে একটা চুক্তি করে ফেলছে বহুত আগে যে তোমরা কোনো রকম পারমাণবিক বোমা টোমা বানাবো না, তোমাদের কাজ লাগলে আমরা জাহাজ দিয়ে পাঠাবো, সাবমেরিন দিয়ে পাঠাবো, তোমরা শুধু আমাদেরকে টাকা পয়সা দিবা। আর ওদিক দিয়ে উত্তর কোরিয়া, ওরা কিন্তু যথেষ্ট শক্তিশালী হইয়া আজকে খেলা দেখাচ্ছে। একই ঘটনা তারা চাচ্ছে মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যে পারমাণবিক শক্তিধর কোনো রাষ্ট্র নাই, যতটুকু তলে তলে ঘটেছে সেই একটা মাত্র রাষ্ট্র নাম কি? ইরান। আর সেই ইরানকে কোনোভাবেই আঞ্চলিক পরাশক্তির দেশ ইরান যেন কোনোভাবেই পরমাণু অস্ত্রের অধিকারী হতে না পারে, সেজন্য নিজেদের সবটুকু সামর্থ্য ব্যক্তিগতভাবে রাষ্ট্রীয় পর্যায়ে, পাশাপাশি তাদের মিত্রদেরকে নিয়ে টিম আকারে, ইভেন যে আন্তর্জাতিক পরমাণু সংস্থা আছে এরকম কমিটি টমিটি বানাইয়া ইরানরে বহুত কিছু করতে চাইছে। একটা সময় ইরান এই ভেলকির মধ্যে পড়লেও গত কয়েক বছর আগে এটা থেকে বের হইয়া চলে আসছে। আর এরপর থেকে টেনশনে পড়ছে এই পরমাণু শক্তি সংস্থা, মানে এই সংস্থার বাবা হচ্ছে কে? মার্কিন যুক্তরাষ্ট্র। পশ্চিমাদের চাপ যতই বাড়ছে ততই পরমাণুকে আরও অ্যাচিভ করার জন্য লাইগা পড়ে উঠছে ইরান। আর মার্কিন গোয়েন্দা নথিতে যে তথ্য গতকাল উঠে আসছে, বোঝাই যাচ্ছে ইরান আর পিছু হটবে না বা পশ্চিমা হুমকি ধামকিতে এখন আর ততটা কাজে দিচ্ছে না। ইরান যদি পরমাণু অস্ত্রের অধিকারী হয় তাহলে সবচেয়ে বেশি বিপদ হচ্ছে ইসরায়েলের জন্য, আর এটা কোনোভাবেই পশ্চিমা রাষ্ট্রগুলো চাইবে না। ফলে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষায়, মানে আরব রাষ্ট্রগুলো যেন ইসরায়েলকে টেক্কা দিতে না পারে, সেই কারণে সর্বোচ্চ চাপ প্রয়োগ করতেছে আমেরিকা। বিভিন্ন গণমাধ্যমগুলো এবং আন্তর্জাতিক যে গোয়েন্দা সংস্থাগুলো, তাদের বক্তব্য হচ্ছে যে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তথা আইএইএ, তারা বলছে ইরান তাদের পারমাণবিক সক্ষমতা অনেক গুণ বাড়িয়ে ফেলেছে। ইরানের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা না করায় সংস্থাটির গভর্নর তিনি সমালোচনা করছেন। বার্তা সংস্থা এএফপিকে পাঠানো এক বিবৃতিতে তারা বলছে, সংস্থাটি বলছে যে নাতানজ এবং ফোরদৌতে পারমাণবিক যে কেন্দ্রগুলো আছে সেখানে আরও বেশি ক্যাশকেট মজুত করছে তেহরান। বিষয়টি তেহরানের কাছ থেকে আইআইএ জানতে পারছে। তবে ইরানের এমন তৎপরতাকে ভয়ঙ্কর হিসাবেই অভিহিত করা হচ্ছে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ব্যবহৃত যে সেন্ট্রিফিউজ সহ বিভিন্ন যন্ত্রপাতিকে একসঙ্গে বলা হয়ে থাকে ক্যাসকেট। তার মানে ইরান বহুদূর আগাই গেছে। আপনার দুই হাজার বাইশ সালের নভেম্বরে একটা প্রস্তাব নেওয়া হয়েছিল তড়িঘড়ি করে, আর সেখান থেকেই আপনার ইরান বের হয়ে আসার পর এটা নিয়ে টেনশন তৈরি হয়েছে। আর এদের বক্তব্য বা মার্কিন গোয়েন্দা তথ্যগুলো বলছে, ইইউর যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তারাও বলছে, জাতিসংঘ আবার এটা নিয়ে একটু আলোচনা করে তারাও বলছে যে ইরান পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি, মানে নাইনটি নাইন পার্সেন্ট পত্রের বাহিরেও ইরান অনেক দূর তাদের পারমাণবিক কর্মকাণ্ড এগিয়ে নিয়েছে। আইএইএ বলছে তেহরানের পারমাণবিক কর্মসূচি উল্লেখযোগ্যভাবে বেড়েছে, দেশটি এখন কয়েক ধরনের আণবিক বোমা তৈরি করার মতন যথেষ্ট উপকরণ একত্রিত করেছে। আপনার তবে ইরানের পক্ষ থেকে সবসময় হোয়াইট কালার বক্তব্য দেওয়া হলো, এই বক্তব্যগুলো গেলে গেলে মানে এই বক্তব্যগুলোকে সাবলীলভাবে নিচ্ছে না পশ্চিমারা। ইরান বলছে যে তারা বিদ্যুৎ সহ বিভিন্ন শিল্প খাতে ব্যবহৃত করার জন্য আপনার ইউরেনিয়ামকে কাজে লাগাচ্ছে, এখানে পারমাণবিক বোমা টোমা এগুলা না। কিন্তু মার্কিন গোয়েন্দা নথি বলছে যে বিভিন্ন পাহাড়ের ভাঁজে বা পাদদেশে এমন এমন জায়গাতে ইরান তাদের পারমাণবিক কর্মসূচি চালায় যেটাকে আসলে ইনভেস্টিগেশন করা অথবা কি বলা হয় যে ধরেন দেখার মতন কোনো সুযোগ নাই। আগে ইরান অনুমতি দেওয়ায় কিছু কোম্পানি সেখানে গিয়ে বা এই যে পরমাণু শক্তি টক্তি বা পশ্চিমাদের যে দেশগুলো আছে তাদের টিম টুম এসে দেখতো, ইরান সেই ক্যামেরা ট্যামেরা খুলে ফেক্কা ফালানোর পর থেকে ইরান আসলে কি করছে, ইরান যা বলছে তাই বিশ্বাস করতে হচ্ছে। আর এখানেই পশ্চিমাদের সমস্যা, বা আমেরিকা বলছে ইরান যা বলছে ভেতরে ভেতরে স্টোরিটা তার থেকে আরো কয়েক গুণ বড়, আমরাও জানি বড়। আমেরিকার সমস্যাটা কি আমি জানি না, এরা চায় যে এরা একটা সিন্ডিকেট তৈরি করে রাখবে, সিন্ডিকেটের যারা যেখানে দায়িত্ব দিবে তারে সেই জায়গাতে আধিপত্য করার সুযোগ দিবে, তার নিরাপত্তার ব্যবস্থা করবে, এমনকি তাকে দিয়া বাকিদের সাথে যে লড়াইটা দরকার সেটা চালাবে, নিজেরা এই লড়াইয়ে নামবে না। আর এর মধ্যে মধ্যপ্রাচ্য মানে আরব রাষ্ট্রগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা টিম। এই আরব রাষ্ট্রগুলা কথিত অনেক সংগঠন করে রাখছে, কিন্তু কোনোটাই কাজের কাজের না। এদের অর্থনীতি বলেন, এদের উন্নতি বলেন, সবকিছুই কিন্তু পশ্চিমা টেকনোলজি বা ইকুইপমেন্ট বেসিস, নিরাপত্তাগুলো পর্যন্ত পশ্চিমা রাষ্ট্র থেকে নেয়। তো আপনি কি বলবেন আর? সেক্ষেত্রে Iran one and only Bluetooth country যারা ডিফারেন্ট কিছু একটা তৈরি করছে। ইরানকে আগায় যেতে হবে, অনেক দূর, অনেক দূর যেতে হবে। And I will be proud. ভালো থাকুন, আসসালামু আলাইকুম।